এখন আমি তোমাদের কাছে ইউপির একটা সত্যি ঘটনা নিয়ে চলে এসেছি। ইউপির গৌতম বুদ্ধনগর বলে একটা জেলা, তার কলন্দি গ্রামের প্রধানের মেয়ে, তার নাম ছিল গুড়িয়া। গুড়িয়ার বিয়ের জন্য একটা উপযুক্ত পাত্র খোঁজা হচ্ছিল। পাত্রর খোঁজ শেষ হয় মেরঠের একটা মুন্ডালি নামের গ্রামে। সেখানে একটা ভারতীয় সেনার সৈনিক, তার নাম ছিল আরিফ। তো দুজনের বাড়ির মধ্যে কথাবার্তা হয়, তারপরে তাদের দুজনের বিয়ে হয়ে যায়। সালটা ছিল 1999। বিয়ে হওয়ার পরে 10টা দিন কেটেছে। আরিফের কাছে ডিফেন্স ডিপার্টমেন্ট থেকে, মানে তার অফিস থেকে একটা লেটার আসে যে তোমার ছুটি এখানেই ক্যান্সেল করা হচ্ছে, তুমি ইমিডিয়েটলি এসে নিজের ডিউটিতে জয়েন করো, কারণ কার্গিলের যুদ্ধ শুরু হয়েছে। তো সঙ্গে সঙ্গে আরিফের ছুটি ক্যান্সেল হয়ে যায়, আরিফ চলে যায় নিজের চাকরির জায়গায়। গুড়িয়া কিন্তু আরিফের বাড়িতেই থাকছে। হঠাৎ কিছুদিন পরে একটা চিঠি আসে মেরঠের এসএসপির কাছে যে ভারতীয় সৈনিক আরিফ যুদ্ধক্ষেত্র থেকে ভয়ে পালিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার ডেড বডিও নেই, সে নিজের ডিউটিতেও নেই, কোথাও তাকে পাওয়া যাচ্ছে না, তার বন্ধু বান্ধব কেউ তার কোনো খবর জানে না। খবরটা পাওয়া মাত্রই বাড়িতে কান্নাকাটি ইত্যাদি শুরু হয়। আবার কিছুদিন পরে আর একটা চিঠি আসে, সেটাতে জানানো হয় যে ডিফেন্স ডিপার্টমেন্ট আরিফকে ভগড়া ঘোষিত করেছে। ভগড়া মানে যে ভয়ে পালিয়ে গেছে, মানে কাপুরুষ। তারপর থেকে আরিফের বাড়ির চারিদিকে আত্মীয় স্বজন বা প্রতিবেশী সবাই আরিফকে বা আরিফের ফ্যামিলির লোকজনেদের ব্যাপারে নিন্দা করতে শুরু করে যে আরিফ একটা ভীতু কাপুরুষ, নিজের ডিউটি ঠিক করে করতে পারেনি, ডিউটিটা মাঝপথেই ছেড়ে এতটাই সে ভীতু, তার উচিতই ছিল না ফৌজে যোগ দেওয়া, কারণ একজন মিলিটারি যদি এরকম ভীতু হয় তাহলে কি করে চলবে, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা। এই সমস্ত মন খারাপ করা কথাগুলো আরিফের ফুল ফ্যামিলিকে আর আরিফের স্ত্রীকে সবাইকেই শুনতে হচ্ছিল, সহ্য করতে হচ্ছিল। ইতিমধ্যেই কিন্তু 4 বছর সময় কেটে যায়, তখনও গুড়িয়া নিজের শ্বশুরবাড়িতেই থাকে। একদিন গুড়িয়া নিজের শ্বশুরবাড়ির সব আত্মীয় স্বজনের সাথে একটা বিয়ে বাড়িতে যোগ দিতে যায়। সেই বিয়ে বাড়িতে সেখানেও কিন্তু গুড়িয়াকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা সবার মধ্যে, চাপা স্বরে, কেউ সামনে, সবাই গুড়িয়ার ব্যাপারে বা গুড়িয়ার হাজব্যান্ডের ব্যাপারে নানা রকম কথা বলতে থাকে। এই ব্যাপারগুলো শুনছিল একটা ছেলে, তার নাম ছিল তৌফিক। সেও ইউপির পাতৌদি গ্রামের বাসিন্দা।
তার গুড়িয়ার প্রতি মায়া হয়, কোথাও না কোথাও গুড়িয়াকে ভালোও লাগে। সে নিজের বাড়ি যায়, বাড়ি যাওয়ার পরে নিজের মা বাবাকে বলে যে আমি গুড়িয়ার সাথে বিয়ে করতে চাই। মা বাবারও ব্যাপারটা খারাপ লাগে না, তাদেরও মনে হয় যে গুড়িয়ার তো কোনো দোষ নেই, তার অবশ্যই আবার বিয়ে হওয়া উচিত। এবার তৌফিকের মা বাবা গুড়িয়ার বাবা ইমাম উদ্দিনের সাথে দেখা করে। ইমাম উদ্দিনকে জানায় যে তারা নিজের ছেলের সাথে তার মেয়ের বিয়ে দিতে চায়। ইমাম উদ্দিন বলে যে এখন তো মেয়ে আমার নয়, মেয়ে তাদের, সে নিজের শ্বশুর বাড়িতে আছে, তাদেরকে আমি জানাই, তারাই ডিসাইড করবে যে গুড়িয়ার বিয়ে দেবে না দেবে না, এ ব্যাপারে আমি কিচ্ছু বলতে পারবো না। এবার আরিফের যে বাড়ির লোকজন, আরিফের দাদা, বৌদি, আরিফের মা বাবা, সবাইকে খবরটা জানানো হয়। খবরটা শুনতেই সবাই রাজি হয়, সবাই সম্মতি জানায়। তো দুই বাড়ির সম্মতিতেই তৌফিকের সাথে গুড়িয়ার বিয়ে হয়ে যায়। বিয়ের কিছুদিন পরে গুড়িয়ার যে প্রথম শাশুড়ি মানে আরিফের মা মারা যায়। তৌফিক আর গুড়িয়া খুব সুখে সংসার করছে। 15 মাস কেটে গেছে, এখন গুড়িয়া 7 মাসের প্রেগনেন্ট। এমন সময় একটা এনজিও, ইন্টারন্যাশনাল একটা এনজিও যেটার নাম ছিল রেড ক্রস, তারা পাকিস্তানি কয়েদিদের ব্যাপারে একটা সার্ভে তৈরি করছিল। সার্ভে করতে গিয়ে তাদের সাথে সাক্ষাৎ হয় ভারতীয় এক বন্দি, তার নাম ছিল আরিফ। আরিফের আর এক বন্ধু, তার নাম ছিল জগজিৎ সিং। দুজনেই দুর্ভাগ্যক্রমে অজান্তেই একদিন পাকিস্তানের বর্ডার লাইন ক্রস করেছিল, সেই জন্য পাকিস্তানি সৈনিকরা তাদেরকে বন্দি করে জেলে রাখে। এনজিওর সদস্যরা যখন আরিফ আর জগজিৎ সিংয়ের সাথে কথা বলে, দুজনেই বলে যে তারা নির্দোষ, তারা বহুদিন ধরে এখানে বন্ধ রয়েছে, এই ব্যাপারটা যেন ভারতের সরকারকে জানানো হয় বা তাদের বাড়িতেও গিয়ে যেন খবরটা দেওয়া হয় যে তারা এখনও বেঁচে আছে। এনজিওর একজন সদস্য আরিফকে প্রমিস করেছিল যে তোমার খবরটা আমি তোমার বাড়িতেও জানাবো, আর সেই সঙ্গে তোমার ডিপার্টমেন্টকে, ভারতের সরকারকে জানাবার চেষ্টা করব, তোমাকে এখান থেকে যাতে ছাড়িয়ে নিয়ে যাওয়া যায় সে চেষ্টাটা অবশ্যই করব। এনজিও থেকে বিভিন্নভাবে যোগাযোগ করা হয়। শুধু তাই নয়, ভারতের সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী, তার দপ্তরে ব্যাপারটা জানানো হয়। তারপরে ভারত সরকার হস্তক্ষেপ করে এই ব্যাপারটাতে। এক সময় আরিফকে আর জগজিৎ সিংকে পাকিস্তানের জেল থেকে ছাড়িয়ে নেওয়া হয়, তারা দেশে ফিরে আসে। যখন তারা দেশে ফিরে আসে তাদেরকে বিশাল সম্মান জানানো হয়, তাদেরকে বিভিন্ন পুরস্কার দেওয়া হয়, তাদেরকে ন্যাশনাল হিরো বলে মেনে নেওয়া হয়। এবার আরিফ সসম্মানে নিজের গ্রামে যায়, সেখানেও তাকে সবাই খুব খুশি মনে, খুব উৎসাহের সঙ্গে তার অভিনন্দন করে। তারপরে আরিফ নিজের বাড়ি যায়। বাড়ি যাওয়ার পরে বাড়ির লোকজনের কাছে সে জানতে পারে যে তার যে বউ গুড়িয়া, সে আর তার বউ নয়, এখন তার আবার বিয়ে হয়ে গেছে। আরিফ কথাটা শুনে খুব দুঃখ পায়। দুঃখ পাওয়ার পরে তার বেশিরভাগ সময়টা সে মসজিদে বসে বসেই কাটাচ্ছিল আর সময়ে নামাজও পড়ছিল। এমন সময় তার সেই মসজিদের ইমামের সাথে নিজের বউ বা তার বিয়ে হয়ে যাওয়া এই ব্যাপারে কথা হয়। সেই ইমামের কাছে আরিফ জানতে পারে যে মুসলিম শরীয়ত অনুসারে, মানে মুসলিমদের যে একটা আইনের বই রয়েছে বা মুসলিম আইন অনুসারে, একজন মুসলিম মহিলা তার বর বেঁচে থাকতে বা তার ডিভোর্স না হয়ে গেলে সে কখনোই একটা দ্বিতীয় বিয়ে করতে পারে না। যদি সে করে, সেই বিয়েটা কখনোই বৈধ মনে করা হবে না, তার বিয়েটা অবৈধই থাকবে। এই কথাটা শুনে আরিফ খুব খুশি হয়। আরিফ বুঝতে পারে যে তার সাথে তার বউয়ের বিয়েটাই এখনও বৈধ, আর এখন গুড়িয়া যে বিয়েটা করেছে সেটা মোটেই বৈধ নয়। আরিফ চলে যায় পঞ্চায়েতে, পঞ্চায়েতে নিজের নালিশ জানায়। আবার আরিফ ইমামউদ্দিনের যে গ্রাম, মানে গুড়িয়ার যে গ্রাম, সেখানেও গিয়ে পঞ্চায়েতে আবেদন জানায়। তারপরে দুই পঞ্চায়েতের যোগাযোগে একটা আলোচনা সভা বা বিচার সভার আয়োজন করা হয়। অনেক বিচার চলার পরে সব পঞ্চায়েতের মেম্বাররা মিলে যে একটা বিচার শুনিয়েছিল, সেটা হচ্ছে আরিফের স্ত্রী এখন 7 মাসের প্রেগনেন্ট, বাচ্চা জন্ম দেওয়া পর্যন্ত সে নিজের বাপের বাড়িতেই থাকবে। বাচ্চা যখন জন্মে যাবে তারপরে গুড়িয়াকে নিজের প্রথম হাজবেন্ডের কাছে চলে আসতে হবে, আর বাচ্চাটা গুড়িয়ার মা বাবার কাছেই থাকবে। আর গুড়িয়ার মা বাবা যদি চায়, তাদের অনুমতিতে মাঝে মাঝে বাচ্চা তৌফিক মানে নিজের বাবার কাছেও যেতে পারে। গুড়িয়া কিন্তু কোনোভাবেই তৌফিকের বাড়ি যেতে পারবে না, কারণ তাদের বিয়েটাই বৈধ নয়, সেই সঙ্গে তাদের বাচ্চাটাও একটা অবৈধ সন্তান। যাই হোক, বিচারটা হলো। শ্যাম পরমার বলে একজন সাংবাদিক ছিলেন তখন, একজন অভিজ্ঞ সাংবাদিক। তিনি কিন্তু গুড়িয়াকে জিজ্ঞেস করেছিলেন যে তুমি কি চাও। পঞ্চায়েতের কোনো সদস্য কিন্তু একবারের জন্যেও গুড়িয়াকে জিজ্ঞেস করেনি যে গুড়িয়া কি চাইছে বা গুড়িয়া কার সাথে যেতে চায়। গুড়িয়া সেই রিপোর্টারকে উত্তর দিয়েছিল যে সে নিজের বাচ্চার সাথে থাকতে চায়, তার বাচ্চা যেখানে থাকবে সেও সেখানেই থাকতে চায়। তৌফিককে যখন জিজ্ঞেস করা হয় যে গুড়িয়ার কোথায় যাওয়া উচিত, তৌফিকও বলেছিল যে গুড়িয়াকে তার বাচ্চার কাছ থেকে আলাদা করা উচিত না, কারণ গুড়িয়া তাহলে বাঁচবে কি করে।
যাই হোক, গুড়িয়া বা তৌফিক দুজনেরই কথাটাকে মানা হয়নি, হয়েছিল সেটাই যেটা পঞ্চায়েত বলছে। গুড়িয়ার ছেলে হয়, গুড়িয়ার ছেলে গুড়িয়ার মা বাবার কাছে থেকে যায়। 10 দিন পরেই গুড়িয়াকে সেখান থেকে গুড়িয়ার প্রথম বর আরিফ নিজের বাড়ি নিয়ে চলে আসে। তখন ছিল 95 সাল। পুরো 95 সালটা মানে পুরো বছরটা গুড়িয়া বেঁচে ছিল খুব কষ্টেই। সে বেশিরভাগ সময় চুপ করে থাকতো, কথা বলতো না, মনমরা হয়ে একা বসে থাকতো। এক বছর সে কাটায় নিজের প্রথম হাজব্যান্ডের বাড়িতেই। তারপরে 96 সালে একটা মিলিটারি হসপিটালে দীর্ঘ অসুস্থতার পর সে মারা যায়। সে মারা যাওয়ার পরে তার হাজব্যান্ড দ্বিতীয় বিয়ে করে। দ্বিতীয় বিয়ে করার পরেও দুর্ভাগ্যক্রমে তার একটা মেয়ে হয়, তারপরে তার স্ত্রী মারা যায়। তারপরে আরিফ তৃতীয় বিয়ে করে। এখন আরিফ নিজের তৃতীয় স্ত্রীকে নিয়ে ঘোর সংসারী, আর সে এখনও ভারতীয় সেনার একজন সৈনিক। তৌফিক এই মুহূর্তে কোথায় আছে সে খবরটা কারোর জানা নেই। এই ঘটনাটা জানার পরে শুধু একটা কথাই বলতে ইচ্ছা করছে, আরিফ কিন্তু গুড়িয়ার মারা যাওয়ার পরে আরও দুটো বিয়ে করেছে। আরিফের এই অ্যাক্টিভিটি দেখে একটুও মনে হয় না যে গুড়িয়াকে যদি সে ফিরে না পেত তাহলে তার বিশাল কোনো একটা ক্ষতি হয়ে যেত। পঞ্চায়েতের ভুল বিচার বা মানুষজনের ভুল জেদ, এগুলোর ব্যাপারে আমার বা আপনার কিছুই বলার নেই। কিন্তু এখনও এই আধুনিক সমাজে দাঁড়িয়েও এই ধরনের বিচার আমাদের সমাজ করে চলেছে।